ফুজি আপনি যদি নেন ফুজি ব্র্যান্ডে আপনি বলবো হলো 1100 টাকা ঠিক আছে তিনটা কোম্পানি নিতে পারবেন কম দামের মধ্যে আর আমাদের কাছে দুটো হবে 650 ওয়াট 650 ওয়াট নিলে দাম পড়বে 3000 টাকা আর এটা হচ্ছে আপনার 800 ওয়াট 800 ওয়াট নিলে দাম পড়বে মাত্র 4900 টাকা এটা কোন ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট সফট থেকে বানানো যে হেভি বুলার হচ্ছে এটা এটা দুইটা নাম হয় আমাদের কাছে ইনকে এবং টোটাল আসলে টোটালে দেখা আছে 4900 টাকা পড়বে সর্বপ্রথম আমাদের লোকেশনটা জানাই আপনাদেরকে

ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুদিনের মধ্যে হোম ডেলিভারি করে নিতে পারবেন আপনারা চৌষের ভাই অথবা যেমনটা বললাম সরাসরি শপে এসে যাওয়া আপনারা আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কাকুর স্থান সম্পূর্ণ ডিটেলস আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ এছাড়া আপনারা ইনকো টোটাল ক্রাউন সকল হ্যান্ড পুস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ আজকে পর্যন্তই দেখাব নতুন চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ